এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী সপ্তাহ থেকেই তাপপ্রবাহের পরিস্থিতি শুরু হলেও প্রচণ্ড ঝড় বৃষ্টির পরিবেশ আবারও তৈরি হবে আগামী সপ্তাহের শেষ ভাগের শেষ দিক থেকে। চার পাঁচ দিন ঝড় বৃষ্টির জোরালো প্রভাব বেশ কিছু জেলাতে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলিয়ে হতে পারে। বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জোনটাতেও বেশ কিছু ঝড় বৃষ্টির প্রভাব দেখা যেতে পারে। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা এখনও বিদ্যমান রয়েছে, যার ফলে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। যদিও দক্ষিণবঙ্গের জন্য সেই সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, হয়তো একটু মেঘলা মেঘলা ভাব থাকবে, তবে বৃষ্টিপাত খুব কম এলাকাতে বিক্ষিপ্তভাবে হতে পারে। তবে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের এই জায়গাগুলোতে এখনও বৃষ্টিপাত কিছুটা লেগে থাকতে পারে, মাঝে মাঝে হতে পারে, একটু মেঘ বেশি হতে পারে, কিন্তু মূলত পশ্চিম দিকগুলো আস্তে আস্তে এই প্রকোপ থেকে মুক্ত থাকতে পারে। তবে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে ঝাড়খণ্ড এবং বিহারে কিছু কিছু অংশে এখনও বজ্রগর্ভ মেঘে একটু ঝড় বৃষ্টি হতে পারে, তাই কিছু কিছু অংশে এখনও বৃষ্টিপাত হতে পারে। এবারে যে অক্ষরেখাটা রয়েছে ঝাড়খণ্ড থেকে উত্তর বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত, অর্থাৎ এই এলাকাটার দিকে এতটা এরকমভাবে, যার ফলে এই যে জোনটা রয়েছে এই জায়গাগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার মানে যদি দক্ষিণবঙ্গে বৃষ্টি হয় তাহলে উত্তর এখানে দক্ষিণ উপকূলবর্তী এলাকা এবং পূর্ব দিকের কিছু অংশের বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলিতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে উপকূলবর্তী বাংলাদেশের এই এলাকাগুলিতে, এখানে কিন্তু সেভাবে কিছু দেখা যাচ্ছে না। সুতরাং পরিস্থিতি যে বদল হচ্ছে সেটা দেখা যাচ্ছে। তবে তাপমাত্রা একটা সময়তে, মানে আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে শেষ ভাগের দিকে একটা সময়তে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। উপকূলবর্তী কিছু জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি কিছু অংশ, কিছু পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব দিক বা চব্বিশ পরগনা, এই জায়গাগুলোর কিছু অংশ ছাড়া বাকি অংশে কিন্তু তাপপ্রবাহের মতো পরিস্থিতি হতে পারে। এই যেমন মুর্শিদাবাদ থেকে শুরু করে এই যে এই এলাকাগুলো, এইগুলো তাপপ্রবাহের পরিস্থিতিতে হতে পারে, এগুলোতে অস্বস্তিকর গরমটা ভোগাবে, এমনভাবেই কিন্তু হতে পারে। তারপরেই পরিবর্তন হবে। চলুন আমরা দেখে নিই কী বলছে আবহাওয়া দপ্তর বর্তমান সিস্টেমগুলি নিয়ে, তারপর আমরা এখানে ফেরত এসে আলোচনা করব। তো আর এটা বলবো যে মে মাসের দ্বিতীয় সপ্তাহের কাছাকাছি থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের শক্তি বৃদ্ধি হয়ে বড় কোনো ঘূর্ণিঝড় হবে কি না এবং ঘূর্ণিঝড় হলে তার নাম কি হবে সেইটাও আমরা আলোচনা করব পরবর্তী কিছু আপডেটে। বর্তমানে যেহেতু কিছু সিস্টেম নেই তাই সেই নিয়ে কিছু বলছি না, তার আগে পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি কেমন যাবে আমরা সেটাই দেখব। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু উল্লেখ করবেন। উনিশে এপ্রিল শনিবার সকালে দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আমরা দেখে নেব সিস্টেমগুলি কী আছে সাড়ে পাঁচটার সময়তে, সেইটা দেখে নিই। আমরা মেন সিস্টেমগুলো একবার দেখি যেগুলো আমাদের কাজে লাগবে। সেটা হচ্ছে যে এখানে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশের দক্ষিণ ভাগের মধ্যভাগে, আর রয়েছে উত্তর পূর্ব আসামের কাছে ঘূর্ণাবর্ত রয়েছে, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া অক্ষরেখা পূর্ব পশ্চিম এখনও রয়েছে ঝাড়খণ্ড থেকে মধ্য আসাম পর্যন্ত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর বাংলাদেশের ঘূর্ণাবর্তের ওপর দিয়ে। এইগুলো রয়েছে সিস্টেম। এইগুলোর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর পূর্ব ভারতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে এবং সংলগ্ন বাংলাদেশে, আর কিছুটা বিহার ঝাড়খণ্ডের দিকে। আচ্ছা, এবারে যেটা তাপমাত্রা নিয়ে যেটা বলা হচ্ছে যে দেখুন এখানে পূর্ব ভারতে আগামী আটচল্লিশ ঘন্টায় কোনো পরিবর্তন থাকছে না খুব একটা বেশি, তার মানে রবিবার পর্যন্ত। তারপরে রবিবারের পর থেকে, তার মানে সোমবার থেকে ধীরে ধীরে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বিহার এবং ঝাড়খণ্ডে বেড়ে যাবে। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে আগামী পাঁচ দিনের মধ্যে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। তবে এর থেকে বেশিও বাড়তে পারে, সেটা আবহাওয়া দপ্তর পরে বলবে, কারণ বর্তমান আবহাওয়া পরিস্থিতি একটু ঠান্ডা রয়েছে, তাতে আরেকটু পরিবর্তন আসবে। এর পাশাপাশি আমাদের যেটা বলে রাখি যে মধ্য ভারত এই এলাকাতে এখন তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে, আগামী পাঁচ দিনেও বাড়বে। সুতরাং বুঝতে পারছেন যে পুরো ব্যাপারটাই এখানে কিন্তু বোঝা যাচ্ছে এরকম বাড়বে। আর উত্তর পশ্চিম ভারতে কিছুটা তাপমাত্রা যেটা দেখা যাচ্ছে এখন একটুখানি সামান্য কমে গিয়েই তিন দিন পর থেকে আবার তাপমাত্রা বাড়বে। অর্থাৎ একসঙ্গে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত এই পুরো জোনটাতে তাপমাত্রা বাড়তে থাকবে। অর্থাৎ বৃষ্টিপাতও থাকবে না এবং গরম অস্বস্তিকর পরিবেশ এবং তাপপ্রবাহের মতো পরিস্থিতির সৃষ্টি হবে। ইতিমধ্যে দেশের পশ্চিম ভাগগুলোতে বেশ কিছু অংশে তাপপ্রবাহ এখন চলছে, মধ্যপ্রদেশ পর্যন্ত যেটার বিস্তৃতি রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। আর অস্বস্তিকর পরিবেশগুলো মহা মহারাষ্ট্র, মারাঠাপাড়া, গুজরাট এদিকগুলোতে কিন্তু রয়েছে। আর বৃষ্টিপাত নিয়ে যে খবর এখানে দেওয়া রয়েছে, আবহাওয়া দপ্তর দিয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আপাতত উত্তর পূর্ব ভারত এবং কিছুটা পূর্ব ভারতে থাকবে, যেগুলো তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ। তবে দক্ষিণবঙ্গের জন্য অতটা ভয়ের কিছু নেই। ভারী বৃষ্টিপাত বিহার, উত্তরবঙ্গ, সিকিম উনিশ তারিখের জন্য বলা রয়েছে। অরুণাচল প্রদেশে বাইশ তারিখ, চব্বিশ তারিখ, মানে বাইশ, তেইশ, চব্বিশ, এর পাশাপাশি আসাম, মেঘালয় উনিশ তারিখ এবং একুশ থেকে চব্বিশ এই সময়কালে কিছুটা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে চব্বিশে এপ্রিলে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর ঝড় হতে পারে বেশ কিছু অংশে উড়িষ্যার দিকে এবং বিহারে। উড়িষ্যার দিকে কালবৈশাখীর মতো ঝড় হতে পারে পঞ্চাশ থেকে ষাট, গাস্টিং হতে পারে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে একুশে এপ্রিল। আর উনিশ তারিখে বিহারের দিকে কিছুটা কোথাও কোথাও হতে পারে, এমন করে কিন্তু রয়েছে। আর দক্ষিণ ভারতের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিছুটা দমকা ঝোড়ো হাওয়ার সময় হতে পারে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও একটু ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, এমনই কিন্তু আপডেটটা রয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এই জায়গাতে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশ এবং তার পাশাপাশি মধ্য আসামের পর্যন্ত অক্ষরেখা এই বরাবর বিস্তৃত রয়েছে। আর এখানে রয়েছে ঘূর্ণাবর্ত। এগুলোর প্রভাবে জলীয় বাষ্প এখান থেকে এখনও টানছে বঙ্গোপসাগর থেকে, আর এইগুলোতেই তাই মেঘলা মেঘলা হচ্ছে, আর এগুলোতে ঝাপসা ঝাপসা আকাশ থাকছে। এবারে আমরা পূর্বাভাস দেখব। প্রথম কথা হচ্ছে যে বর্তমানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথায় কোথায় হবে সম্ভাবনা দেখুন, আমাদের দক্ষিণবঙ্গের জন্য খুব একটা নেই। সুতরাং বজ্রবিদ্যুতের যে ব্যাপারগুলো বাংলাদেশেও খুব একটা নেই, উত্তরবঙ্গেও নেই। তাই বিরাট আকারে যে বজ্রপাত হবে সেই ব্যাপারগুলো কিন্তু এখন কমের দিকে রয়েছে, কিন্তু মেঘলা আকাশ হবে। একুশ তারিখ, বাইশ তারিখ, চব্বিশ তারিখ পর্যন্ত আমরা দেখে নিচ্ছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এই যে এইগুলোতে বৃষ্টিপাত থাকার কথা বলেছে। তো আমরা যদি ওদিকটাও দেখাই তাহলেও দেখা যাচ্ছে চব্বিশ তারিখ পর্যন্ত ওই জায়গাতে কিন্তু খুব একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশি নেই, মানে বজ্রপাতের ভয় খুব একটা নেই। তার তার মানে শুকনো শুকনো থাকার সম্ভাবনা বেশি হলেও মেঘলা আকাশ থাকবে। মেঘলা আকাশটা একটু দেখিয়ে দিই অল্প করে, দেখুন কীরকম রয়েছে, এইরকম এই যে রয়েছে মেঘলা মেঘলা আকাশ, এগুলোতে একটু মেঘলা মেঘলা ভাবও রয়েছে। আর এইগুলোতে বৃষ্টিপাতের মতো মেঘের কালারগুলো বোঝা যাচ্ছে, দেখুন গ্রিন, একটু সবুজ গ্রিন কালার রয়েছে, হলুদ কালার টাইপের। তো এগুলোতে মাঝে মাঝে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, দেখতেই পাচ্ছেন। এতটা পর্যন্ত রবি শনিবার রাত থেকে রবিবারের মধ্যে এই অংশগুলোতে কিছু অংশে বৃষ্টিপাতের পরিবেশ একটু থাকবে। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের দিকে অতটা জোরালো হবে, যদিও বলছে এগুলোতে কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু প্রভাব অতটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আসাম, মেঘালয়ের দিকে দেখুন ওই দিকগুলোতেই একটু মেঘলা মেঘলা হবে। সুতরাং এইগুলো পর্যন্ত মঙ্গল সোমবার পর্যন্ত থাকবে। কিন্তু এই যে জোনটা দেখতে পাচ্ছেন এতটা, এই যে এলাকাটা বাংলাদেশের পশ্চিম দিক সহ এই দিকটাতে, এইখানে কিন্তু সেভাবে কিছু নাই। যদিও উড়িষ্যার দিকে বলেছে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে একুশ তারিখে, কিন্তু সেভাবে মেঘের এখানে আনাগোনা দেখা যাচ্ছে না। মূলত সিলেট, ময়মনসিংহ, কিছুটা কোচবিহার এবং আসাম, মেঘালয় এই এলাকাগুলিতেই বাইশ তারিখ পর্যন্ত ঝড় একটু বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাবে। আর এইগুলো কিন্তু ফাঁকা ফাঁকাই থাকবে। সুতরাং এই সময় পর্যন্ত এবারে এটা এটা করতে করতে মোটামুটি এরকম থাকতে থাকতে দেখবেন যে হঠাৎ করে ঠিক সাতাশ বা আঠাশ এই সময়টাতে, অর্থাৎ রবিবার অথবা সোমবার এই সময়কালে মেঘলা আকাশ হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসবে। এখান থেকে জলীয় বাষ্প ঢুকবে এখনও এই জায়গাতে। আঠাশ, উনতিরিশ, তিরিশ মেঘলা আকাশ হবে এবং বৃষ্টিপাত আসবে। দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সব জায়গাতেই বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এটা এরকমভাবে থাকার সম্ভাবনা রয়েছে। এটা তো আমরা মেঘলা আকাশ দেখালাম। আচ্ছা, এবারে আমরা চলে যাব বৃষ্টিপাত। বৃষ্টিপাতে যাব, তার আগে আমরা তাপমাত্রাগুলো দেখে নেব আগামী সপ্তাহের। তো ইতিমধ্যে দেখুন এই যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই এলাকার মধ্যে কোথাও কোথাও একটু মেঘলা ভাব এবং যদি কিছু বৃষ্টি হয় সেটা হচ্ছে যে লাইট রেন, ঝিরঝিরে বৃষ্টিপাত, একটুখানি হালকা হয়তো কিছু সময় নেমে বন্ধ হয়ে গেল, এরকম টাইপের বৃষ্টিপাত। মেঘলা মেঘ হলে তবেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত না থাকারই জোগাড়। অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের পশ্চিম দিক বা কিছুটা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অংশ, হুগলির বেশ বেশ বাঁদিকের কিছু অংশ বা ঝাড়গ্রামের বেশ কিছু অংশ বৃষ্টিপাত নাও হতে পারে। যদি যে কোনো যেটুকু চান্স এইগুলোতে রয়েছে। আর শুধুমাত্র বৃষ্টিপাত থাকবে এই এলাকাগুলির মধ্যে, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরার কিছু কিছু অংশ এগুলোতে, আর বাংলাদেশের কিছু কিছু অংশে থাকতে পারে। এরকমভাবে রাত থেকে সকালে কিন্তু বেশ কিছু অংশ এখনও পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের রংপুর, আমাদের দুই দিনাজপুরের কিছু অংশ, আলিপুরদুয়ার, কোচবিহার, একটু সামান্য কিছু জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আসাম, মেঘালয়ের বেশ কিছু অংশে এবং সিলেট সহ দক্ষিণ আসামের বিভিন্ন অংশে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রাত থেকে সকালের দিকে এটা হতে পারে। সেক্ষেত্রে ঢাকার দিকেও কিছু কিছু অংশে আসতে পারে। এই জায়গাটাতে খুব বেশি কিন্তু নেই। রবিবার থেকে বৃষ্টিপাত প্রায় কমে যাবে, কিন্তু জলীয় বাষ্প থাকার কারণে সামান্য কিছু অংশে একটু বজ্রগর্ভ মেঘ হতে পারে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই সমস্ত এলাকাতে বজ্রপাতের ব্যাপার নাও থাকতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে কুড়ি তারিখ পর্যন্ত। ব্যাস, এই হয়ে গেল বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শেষ। চাষি ভাইদের জন্য ধান কাটা থেকে শুরু করে অন্যান্য কাজকর্মের ক্ষেত্রে যেখানে জলের প্রয়োজন খুব একটা নেই, সেগুলোর ক্ষেত্রে এগুলো উপকারী আবহাওয়া হতে পারে প্রায় একটা সপ্তাহ এরকমভাবে রয়েছে। কিন্তু ওই আসাম, মেঘালয় এবং বাংলাদেশের উত্তর পূর্ব দিকে এই এলাকাটা কিন্তু ওই পরিবেশটা থাকবে না, এখানে একটু ভেজা ভেজা পরিবেশ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। সোমবার পর্যন্ত কিছুটা বাংলাদেশের ঢাকা বিভাগেও থাকতে পারে, আর মঙ্গলবারের দিক পর্যন্ত এগুলো তো থাকবে, বৃষ্টিপাত লেগে থাকবে, বৃষ্টিপাতের পরিবেশ এখানে থাকবে, কিন্তু এত হবে না যতটা যে পুরো বেশি পরিমাণে হবে সেরকম নয়, মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে হতে পারে, সেটা উত্তর পূর্ব ভারত, ত্রিপুরা সহ এমনই কিন্তু রয়েছে। এবারে এই যে সময়কালটা দেখছেন সোমবার, সোমবার থেকে আমরা তাপমাত্রা দেখাবো, ভালো করে দেখুন এই জায়গাটাতে, এই যে জায়গাটা রয়েছে এখানে দক্ষিণ এই নদিয়া দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির কিছু অংশ সহ পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিক, এই জোনটাতে তাপপ্রবাহ পরিস্থিতি নাও হতে পারে। কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশ, বীরভূম, মুর্শিদাবাদের বেশ কিছু অংশ, ঝাড়খণ্ডটা গোটাটাই রয়েছে এবং ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকাতে প্রচণ্ড কিন্তু গরম, অস্বস্তিকর পরিবেশ এবং তাপপ্রবাহের মতো তেজ পরিবেশ তৈরি হতে পারে, এমন কিন্তু রয়েছে তেজি দেখতে পাচ্ছেন। সোমবার কিছু কিছু বজ্রগর্ভ মেঘ এই সাইডে হতে পারে, আলাদা কথা, কিন্তু মূলত এই দিকগুলো ফাঁকা থাকবে। মঙ্গলবার তেতাল্লিশ ছত্রিশ এই জোনটাতে দেখুন, তেতাল্লিশ ছত্রিশ বিয়াল্লিশ এই জোনটাতে এইগুলো আর এইগুলোতেও বাড়বে। আমাদের বিহার থেকে শুরু করে উত্তরপ্রদেশ তাপমাত্রা বাড়বে, একদম উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে মধ্য ভারতে আমাদের পূর্ব ভারত, আর এইগুলোতে জলো হাওয়া যাবে এইগুলোতে, তাই অস্বস্তিকর এগুলো থাকবে, গরম থাকবে, আর এইগুলোতে আমাদের গরমটা তাপ থাকবে অনেকটা। বুধবারও বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি চলে আসবে। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই চারটে দিন মোটত ভালো। যেমন কলকাতাও কিন্তু চল্লিশ ডিগ্রি হয়ে যেতে পারে বৃহস্পতিবারের মধ্যে, চল্লিশ ডিগ্রি। খড়গপুর এগুলোতে এগুলোতে একচল্লিশ বিয়াল্লিশ হবে, ফিলিংটা কোথাও কোথাও বেশি হবে, মনে হবে যেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ হয়ে গেছে, এমনই কিন্তু ব্যাপার। অর্থাৎ বুধ থেকে বৃহস্পতিবারের মধ্যে অনেকটাই কিন্তু গরম বেড়ে যাবে এমন সম্ভাবনাই রয়েছে। শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ তেতাল্লিশ আবার চলে যাচ্ছে, একটু করে সামান্য একটু করে এক ডিগ্রি ডাউন হচ্ছে।
শনিবারের দিকে বিয়াল্লিশ পর্যন্ত। সুতরাং এই যে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই চারটে দিনে মূলত বেশি গরম থাকবে। তারপরে আবার রবিবার থেকে অল্প স্বল্প করে পরিবর্তন হবে, যদিও পশ্চিমের দিকে তেতাল্লিশ ডিগ্রি দেখা যায়, এখানে ঘূর্ণাবর্ত কাজ করছে। এবারে জলীয় হাওয়াগুলো এখানে এই দিকে চলে আসবে। এবারে কিন্তু বায়ু প্রবাহগুলো ঘুরে গিয়ে এই জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং তার সঙ্গে বৃষ্টিপাত শুরু করবে। সুতরাং কালবৈশাখী ঝড় বৃষ্টির মতো বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ এগুলো কিন্তু হতে পারে। ভালো কোন জোনটাতে হবে? মালদা থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, ধানবাদ, দেওঘর, তার মানে ঝাড়খণ্ড, এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে হুগলি এই এবং সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুর ধরে ধীরে ধীরে এগুলো এদিকে আবার আস্তে আস্তে জোনটা বাড়াতে পারে। সুতরাং আঠাশ, উনত্রিশ বা সাতাশ থেকে উনত্রিশ তিরিশ এই সময়কালের মধ্যে হবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ এবং খুলনা বিভাগের উত্তর ভাগ সহ এই এলাকাটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সবথেকে বেশি এবং এখানে ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে। সুতরাং আট সোমবার যদি ধরি, সোম, মঙ্গল, বুধ পর্যন্ত পাবো, তিন চার দিন তো পাওয়াই যাবে। মাসের শেষ দিকে তিনটে দিন একদম কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ দেখুন মেদিনীপুর এই জায়গাগুলোতে মূলত বৃষ্টিপাতের ভালো পরিবেশ থাকতে পারে এবং অনেকটা এলাকাতেও হবে দেখা যাচ্ছে এরকম করে। দিয়ে এক তারিখ দু তারিখেও কিছু কিছু হবে, কমা, এতে একটু অল্প স্বল্প পরিবর্তন হবে, এগুলো তো বাড়া কমা করতে পারে, এখনও দেরি আছে এগুলোতে, কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এই পর্যন্ত তিন তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সুতরাং চার পাঁচ দিন বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে দেখতেই পাচ্ছেন, তখন কিন্তু তাপপ্রবাহগুলো আর থাকবে না, তখন এগুলো তো অনেকটাই নর্মাল হয়ে যাবে। তাপমাত্রা একটু থাকবে, হয়তো দেখা যাবে কত সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশের মতো থাকবে, কিন্তু বৃষ্টিপাত হলে ঠান্ডা ঠান্ডা পরিবেশ তৈরি হবে। সুতরাং ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে, স্থায়ী একদম তাপপ্রবাহ হবে তেমন না, তার থেকে পাঁচ কিন্তু সোম থেকে মোটামুটি ধরে রাখুন যে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি বার পর্যন্ত, বৃহস্পতি, শুক্র এমন এই সময়কাল পর্যন্ত, শুক্র শনিবারে ধরে নেবেন। আগামী সপ্তাহে যেটা হবে সোম, মঙ্গল, বুধ তিন দিন, বৃহস্পতিবার চার, পাঁচ, ছয় থেকে সাত দিন, ছয় দিনই ধরুন, শনিবার পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত থাকবে না, কাজকর্ম করতে কোনো অসুবিধা হবে না। এই সময়কালের মধ্যে চাষবাসের ধান কেটে গুটিয়ে নিতে হবে এমন সম্ভাবনা, না হলে অসুবিধা এমনই কিন্তু রয়েছে। আর বৃষ্টিপাতগুলো যদি দেখাই, ওই যেগুলোতে আমরা বজ্রবিদ্যুৎ দেখালাম, কালবৈশাখী ঝড় বৃষ্টি দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত ওই সময়কালে হবে। এই যে উনত্রিশ, তিরিশ, আবার আঠাশ তারিখের দিকে দেখুন এই জোনটাতে বৃষ্টিপাত হবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে দিনাজপুর থেকে শুরু করে রাজশাহী, বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই জায়গাগুলোতে, এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, কিছুটা সিলেট বিভাগে এবং চট্টগ্রাম বিভাগে এবং ত্রিপুরা সহ এই সমস্ত এলাকাতে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। কিন্তু মূলত এগুলো তো আস্তে আস্তে ছড়াতে পারে। আপাতত কিন্তু খবর রয়েছে চার পাঁচ দিন কিন্তু ঝড় বৃষ্টি এভাবে হবে, বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও হবে, ত্রিপুরা, মিজোরাম পর্যন্ত বিস্তৃত হতে পারে। এই যে বৃষ্টিপাত রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতে, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এই পুরো জোনটাতে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে কিন্তু এই সময়কালে খুব বেশি বৃষ্টিপাত নাও পাওয়া যেতে পারে, মানে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো কমে যাবে। তবে তিন তারিখের দিকে মনে হচ্ছে যেন দুই বা তিন তারিখের প্রথম সপ্তাহে আবার ধীরে ধীরে কিছু পরিবেশ তৈরি হতে পারে, যেগুলো বলতে বলতেই এখানে দেখা পূর্বাভাস উঠে আসছে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, মেঘালয়, রংপুর এগুলোতেও বৃষ্টিপাত মাঝারি ধরনের আবার শুরু হতে পারে। আপাতত বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আছে, এই আপাতত রয়েছে। দেখুন শনিবারের দিক থেকে একদম মালদা থেকে দিনাজপুর সব জায়গাতেই এই যে বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে, এতে কিন্তু ঝোড়ো হাওয়াও থাকবে। ধন্যবাদ।